আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির পানি পান করার পাত্র বা মুরগির পানি পান করার অটো ডিঙ্কার বা বেল ডিঙ্কার। আপনারা অনেকে আছেন মুরগির খামার আছে আপনাদের, মুরগির খামারের মধ্যে আপনারা পানি টানাটানি করে থাকেন বা দেখা যায় যে পানি দিতে হয় দিনে দৈনিক অনেকবার পানি দিতে হয় পানির পাত্রগুলোতে। তো সেক্ষেত্রে কিন্তু সে টানাটানির থেকে আপনারা বেঁচে যেতে পারেন, পানি টানাটানির থেকে বা পানির যে ঝামেলাটি, এই ঝামেলা থেকে বেঁচে যেতে পারেন আপনারা। তার জন্য কিন্তু আপনাদের মুরগির ফার্মে এই ধরনের একটি বেল ডিঙ্কার বা অটো ডিঙ্কার আপনারা ব্যবহার করতে পারেন। এই ধরনের একটি বেল ডিঙ্কার যদি আপনারা আপনাদের ফার্মে একবার লাগান তাহলে কিন্তু আর পানি টানাটানি করতে হবে না, অটোমেটিকই পানি আসবে পাত্রের মধ্যে, মুরগি পানি খাবে এবং পানি খাওয়া শেষ হয়ে গেলে বেল ডিঙ্কারটি যখন ভরে যাবে পানি দিয়ে তখন কিন্তু আবার অটোমেটিকলি বেল ডিঙ্কারটি অফ হয়ে যাবে, মানে পানি পড়া অফ হয়ে যাবে এবং পানিগুলো আবার মুরগি এসে যখন খাবে তখন কিন্তু পানি কমলে আবার পানি পড়া শুরু করবে। তো এই বেল ডিঙ্কারটি আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের ফার্মের জন্য, আপনারা কিন্তু আমাদের থেকে এই বেল ডিঙ্কারটি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই বেল ডিঙ্কারগুলো আপনাদের জেলা পর্যায়ে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে যাবে এবং আপনাদের এখানে গিয়ে কল করবে এবং কল করার সাথে সাথে কিন্তু আপনারা এই বেল ডিঙ্কারগুলো যে তুলে নিয়ে আসতে পারবেন। এবং আমরা কন্ডিশনের মাধ্যমে বেল ডিঙ্কারগুলো পাঠাই এবং দেখতে পাচ্ছেন বেল ডিঙ্কারের যে স্প্রিংটি, ভিতরের যে স্প্রিংটি থাকে, চাইনিজ একটি স্প্রিং দেওয়া আছে এটার মধ্যে, বেল ডিঙ্কারটির মধ্যে। তো যাদের একটি ভালো মানের বেল ডিঙ্কার প্রয়োজন বা অটো ডিঙ্কার প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মতন আসতে পারেন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এসে এই বিল্ডিং কার্ডটি দেখে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চাচ্ছেন না তারা কিন্তু এই বেল ডিঙ্কারটির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বেল ডিঙ্কারটির দাম জেনে আপনারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করে এবং বাকি যে টাকাটি থাকবে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, সেটি সুন্দরবন থেকে আপনারা বাকি টাকা দিয়ে মালটি তুলে নিয়ে আসবেন। তো এই বেল ডিঙ্কারটির সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সুতা পেয়ে যাবেন ঝোলানোর জন্য। তার পাশাপাশি এই ইটি হবে পানির সাথে লক হবে, এটা পানির পাইপের সাথে লক হবে। লক হওয়ার পরে এখান দিয়ে পানিটি নামবে এবং এই দুই পাশ দিয়ে, এখান দিয়ে এবং এই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়বে, পানি পড়বে এবং যখন স্প্রিংটি কাজ করবে তখন দেখুন আমি আপনাদেরকে দেখাই, যখন স্প্রিংটি কাজ করবে তখন এইভাবেই কিন্তু লক হবে, এভাবে নিচে নেমে লক হয়ে যাবে। লক হয়ে গেলে দুই পাশ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো যারা এই বেল ডিঙ্কারটি নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।